বিভিন্ন স্থানে বিভিন্ন কমিটি দেওয়া হচ্ছে, বিভিন্ন কর্মকাণ্ড চালানো হচ্ছে, যেটা দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে। প্রশাসনের পদত্যাগ, প্রশাসনে আমরা জানি এই স্বৈরাচারের দোসরেরা আমাদের উপর হামলা করেছে, হামলায় সহযোগিতা করেছে। বেশ কিছু শিক্ষক নামের কলঙ্ক আমরা জানি, তারা হামলার সময় সরাসরি উপস্থিত থেকে যারা হামলা করেছেন তাদেরকে হামলা করার সুযোগ করে দিয়েছেন। পনেরোই জুলাই আমাদের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে, তার পরবর্তীতে আমাদের উপর পুলিশি হামলা হয়েছে। এই দুটি ঘটনাতেই বেশ কিছু শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন শিক্ষার্থীদের উপর হামলার বিষয়টিতে। আমরা জানি যে আমাদের যে নয় দফা নয় দফা দাবি ছিল, যার ভিত্তিতে আন্দোলনের একটি পর্যায়ে আমরা এক দফা দাবি স্বৈরাচারের পতনের দাবিতে আন্দোলন করেছি এবং গণ অভ্যুত্থান সংগঠিত করেছি। সেই নয় দফার অন্যতম একটি দফা ছিল দলীয় লেজুরভিত্তিক রাজনীতি, ছাত্র রাজনীতি বন্ধ করা এবং ছাত্র সংসদ চালু করা। তার পরিপ্রেক্ষিতে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে দেখতে পেয়েছি যে শিক্ষক ও কর্মচারী রাজনীতিও আসলে দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির একটি পরিপূরক। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা থেকে কর্তৃপক্ষ থেকে শুরু করে সকলের কাছে এই দাবি জানাচ্ছি, অবিলম্বে অনির্দিষ্টকালের পর্যন্ত অনির্দিষ্টকাল পর্যন্ত দলীয় ছাত্র, শিক্ষক ও কর্মচারী রাজনীতি স্থগিত রাখতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা জানি যে প্রত্যেকেরই রাজনৈতিক আদর্শ থাকতে পারে, যারা যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন তারা সেই রাজনৈতিক আদর্শে বিশ্বাস রেখেই আসলে চলবেন, তারা তাদের রাজনৈতিক আদর্শে বিশ্বাস রাখার স্বাধীনতা রাখেন, আমরা তাতে বিশ্বাস করি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি চলছে সারা দেশে এবং ক্যাম্পাসে, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে রাষ্ট্রের এবং ক্যাম্পাসগুলোর, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর কিছু ন্যূনতম সংস্কার প্রয়োজন। যে সংস্কার আপনি যেই দলের হন, যেই মতের হন, সকলের জন্যই প্রয়োজনীয়। সেই জায়গায় একটি ন্যূনতম জাতীয় ঐক্য এবং ক্যাম্পাসে শিক্ষার্থী ও শিক্ষক কর্মচারীদের একটি ঐক্য আমরা আহ্বান করছি। অর্থাৎ যে মতাদর্শেরই আপনি হন না কেন, সেই মতাদর্শিক বিরোধকে সাময়িক সময়ের জন্য পাশে রেখে ক্যাম্পাসকে পুনর্গঠন করার কাজে আমরা নামবো এবং আমাদের যতটুকু পর্যন্ত সম্ভব আমরা চেষ্টা করব। প্রশাসনের পদত্যাগ, প্রশাসনে আমরা জানি এই স্বৈরাচারের দোসরেরা আমাদের উপর হামলা করেছে, হামলায় সহযোগিতা করেছে। বেশ কিছু শিক্ষক নামের কলঙ্ক আমরা জানি, তারা হামলার সময় সরাসরি উপস্থিত থেকে যারা হামলা করেছেন তাদেরকে হামলা করার সুযোগ করে দিয়েছেন। পনেরোই জুলাই আমাদের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে, তার পরবর্তীতে আমাদের উপর পুলিশি হামলা হয়েছে। এই দুটি ঘটনাতেই বেশ কিছু শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন শিক্ষার্থীদের উপর হামলার বিষয়টিতে। আমরা তাদের অবিলম্বে পদত্যাগ চাচ্ছি। হল প্রভোস্ট যারা আসলে হলগুলোতে সন্ত্রাসী, ছাত্রলীগ তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, দুর্নীতি যারা চালিয়েছেন তাদের অবিলম্বে পদত্যাগ চাচ্ছি। এছাড়া প্রক্টোরিয়াল বডি যারা আইন শৃঙ্খলা তো রক্ষা করতে পারেনি, বরং যারা ক্যাম্পাসে আইন শৃঙ্খলা ভঙ্গ করেছে তাদেরকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তাদের অবিলম্বে বিচারমূলক বিচার করে, তদন্তপূর্বক বিচার করে শাস্তি প্রদানের আহ্বানও আমরা জানাচ্ছি। ভাইস চ্যান্সেলর আমাদের ভিসি মাননীয় উপাচার্য, তাকে অবিলম্বে নিয়োগ দিতে হবে শূন্য পদে এবং এক্ষেত্রে রাষ্ট্রীয় জায়গা থেকে যেহেতু রাষ্ট্রপতি উপাচার্য রাষ্ট্রপতি আচার্য হিসেবে নিয়োগ দেবেন, তাকে অনুরোধ করব উপদেষ্টা মণ্ডলী সহ আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং শিক্ষকদের মতামতের ভিত্তিতে অবিলম্বে একজন ভাইস চ্যান্সেলর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়া এবং তারপর সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে এবং ধারাবাহিকতায় ধীরে ধীরে অন্যান্য শূন্য পদে জনগণপন্থী, গণ অভ্যুত্থানে সহায়তাকারী এবং অংশগ্রহণকারী, সক্রিয় সমর্থন প্রদানকারী এবং ন্যায় নীতি আদর্শের উপর ভিত্তি করে শিক্ষকদেরকে নিয়োগ দিতে শূন্য পদে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম ভাঙিয়ে বিভিন্ন স্থানে বিভিন্ন কমিটি দেওয়া হচ্ছে, বিভিন্ন কর্মকাণ্ড চালানো হচ্ছে, যেটা দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে। আমরা জানি যে বিভিন্ন হলে বিভিন্ন কমিটি হয়েছে। এই কমিটিগুলো যারা করেছেন তারা যদি সাধারণ শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে তাদের প্রতি আহ্বান থাকবে তারা যাতে করে কোনো প্রকার অরাজকতাপূর্ণ কাজ না করেন এবং যেখানে যেই কমিটি হয়ে থাকুক না কেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাচ্ছি যে কোনো হলে আমরা কোনো কমিটি দিতে যাইনি এবং কোনো হলে যদি কোনো কমিটি গঠিত হয়ে থাকে সেটার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আমরা জানতে পেরেছি যে সারা দেশে যে অরাজকতা চলছে, দুটি পক্ষ, একটি পক্ষ যারা আসলে বিদ্যমান পরিস্থিতির সুযোগ নিয়ে ফায়দা লোটার চেষ্টা করছে এবং আরেকটি পক্ষ যারা অরাজকতা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটির উপর দায় চাপিয়ে দিতে দিয়ে গণঅভ্যুত্থানকে নস্যাৎ করতে চাচ্ছে। এই দুইটি পক্ষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে কমিটি দেওয়া, চাঁদাবাজি করা সহ বিভিন্ন কর্মকাণ্ড করছে। আমরা সকল স্তরের ছাত্র জনতাকে আহ্বান জানাচ্ছি এই ধরনের অপপ্রচেষ্টা রুখে দিতে। আমরা জেনেছি যে বিভিন্ন হলে ভাঙচুরের ঘটনা ঘটছে, আমরা জেনেছি এমনকি আমাদের আন্দোলনকারী যারা ছিলেন আমাদের সাথে তাদের রুমে আক্রান্ত রুম আক্রান্ত হচ্ছে। এই কাজগুলো যারা করছেন আমরা আশঙ্কা প্রকাশ করছি যে তারা আসলে ফ্যাসিস্ট শক্তি যারা বর্তমানে ছদ্মবেশে হাজির হয়েছেন। আমরা ছাত্র জনতাকে সতর্ক করছি তারা যাতে অত্যন্ত সতর্কতার সাথে এই ধরনের অপচেষ্টাগুলো প্রতিহত করেন।